Welcome back to my channel Science with Mintu sir. কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। তো আমরা গত ক্লাসে গণিতের গত ক্লাসে আমরা পাটিগণিতের যে সরল সুদ কষার অঙ্ক, সেই অঙ্কগুলোর বড় প্রশ্নগুলো করেছিলাম। আজকে kose dekhi 2, kose dekhi 2 মাধ্যমিক গণিতের kose dekhi 2 অধ্যায়ের বাকি যে শর্ট কোয়েশ্চেনগুলো রয়েছে, আজকে চলো দেখে নেওয়া যাক সেই শর্ট কোয়েশ্চেনের উত্তরগুলো কি হবে। তোমরা সবাই তোমাদের মাধ্যমিক গণিতের অর্থাৎ গণিত প্রকাশ যে বইটি রয়েছে তোমাদের, সেই বইয়ের তোমরা সোজা সাতচল্লিশ পাতা খুলবে। সাতচল্লিশ পাতায় রয়েছে আমাদের একুশের দাগে এবং বাইশের দাগের যে শর্ট কোয়েশ্চেনগুলো, এখান থেকে কিন্তু মাধ্যমিকে শর্ট কোয়েশ্চেনগুলো থাকবেই। সুতরাং আজকের ক্লাসটি, গণিতের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি অঙ্কই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোনো অঙ্ককে বাদ দেওয়া যাবে না। তো চলো আমরা শুরু করব আজকের kose dekhi 2 এর পার্ট-টু এবং মূলত শর্ট কোয়েশ্চেন, শর্ট টাইপ যে কোয়েশ্চেন সেগুলো নিয়েই। তো ক্লাস শুরুর আগেই আমি আরও একবার তোমাদের বলে দিই যে আমরা গত গণিত ক্লাসে বলেছিলাম যে সুদ কষার অঙ্কগুলো করতে গেলে আমাদের যে সূত্রটি বিশেষভাবে মনে রাখতে হবে সেটি হলো I is equal to, কী বলেছিলাম, capital I is equal to P R T by hundred. মনে পড়ে তোমাদের? এই সূত্র ছাড়া কিন্তু অঙ্কের সমাধান করা যাবে না, সরল সুদ কষার অঙ্ক করা যাবে না। এখানে ক্যাপিটাল I মানে কি বলেছিলাম বলো দেখি তোমরা, বলো। ক্যাপিটাল I মানে মোট সুদ, পি কি, পি ছিল ক্যাপিটাল অর্থাৎ মূলধন, আর মানে রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার, শতকরা বার্ষিক শতকরা সুদের হার, টি মানে হচ্ছে টাইম অর্থাৎ সময়। এই ছিল আমাদের সমীকরণ I is equal to P R T by একশো, এবং সেই সূত্র ধরেই আমরা বাকি যে একুশ এবং বাইশের দাগের অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো চলো সবাই সাতচল্লিশ পেজ, একুশের দাগের এর এক প্রথম অঙ্ক আজকেকার, সেই প্রথম অঙ্কে আমরা চলে যাব। কি বলছে দেখে নাও একবার। একুশের এর এক, এগুলো রয়েছে অতি সংক্ষিপ্ত বা যেগুলোকে আমরা এমসিকিউ টাইপ বলি। একের অঙ্কে বলেছে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদে পি টাকার এক বছরের সুদ এক টাকা হলে নিচের কোনটি ঠিক হবে। তো এখানে দেখো সুদের হার আর পার্সেন্ট, পি টাকার মানে আসল দেওয়া আছে পি, এবং এক বছরের অর্থাৎ সরি টি বছরের সুদ হচ্ছে এক টাকা। টাইম টি দেওয়া আছে এবং সুদটা দেওয়া আছে কতটা আই। তাহলে আমরা কি জানি? আমরা সূত্রে জানি আই সমান পি আর টি বাই একশো। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কী হবে, খুব সোজা হিসেব, কোনাকুনি গুণ করে দাও, তাহলে পি আর টি সমান আই গুণিত হান্ড্রেড। দেখো এমসিকিউ এর answer C, P R T is equal to hundred into I. তাহলে আমরা এখানে লিখে দেব আনসার is C. তোমরা সি এর সি এর আনসারে একটা টিক মেরে দাও, ঠিক আছে? তাহলে একুশের এ এর একের উত্তর সি। অঙ্ক নাম্বার দুই, দুইয়ের অঙ্ক কি আছে? কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন তিন গুণ হবে কত বছরে? তো প্রথমে দেওয়া আছে মূলধনটা নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হয়। তো মনে করো ধরি মূলধন সমান এক্স টাকা, তাহলে মূলধন যদি এক্স টাকা হয়, দ্বিগুণ হয় বলেছে, তাহলে সুদে আসলে কত হবে দ্বিগুণ হলে? সুদে আসলে হয় দ্বিগুণ অর্থাৎ টু এক্স টাকা। তাহলে সুদ আসল যদি টু এক্স হয়, সুদটা কত হবে? সমান সুদ আসল থেকে আসল বাদ দিলে এক্স টাকা। ব্যাস, এবারে সূত্রে বসাও, আই সমান P R T by hundred. আয়ের মান কত? আই হচ্ছে মোট সুদ এক্স টাকা, পি মানে আসল কত এক্স টাকা, আর এর মান কত রেট অফ ইন্টারেস্ট জানি না, টি এর মান কত বছরে দ্বিগুণ হয়? কুড়ি বছরে দ্বিগুণ হয়, তাহলে কুড়ি টি এর জায়গায়। এখান থেকে আমরা দুটো ধাপে অঙ্কটা করব। প্রথম ধাপে আর এর মান বের করে নেব, এক্স এক্স কেটে দাও, পাঁচ কুড়ি একশো, তাহলে আর সমান ফাইভ। পরের ধাপে আবার কি বলেছে দেখো, মানে সেটা তিন গুণ হবে কত বছরে। এখন তিন গুণ হলে তিন গুণ হলে সুদ আসল কত হবে? সুদ আসল হবে এক্স টাকা যদি আসল হয় তাহলে সুদ আসল থ্রি এক্স টাকা, তখন সুদ কত হবে? সুদ হবে থ্রি এক্স মাইনাস এক্স সমান কত? টু এক্স টাকা, তাই তো? তাহলে এবারে এবারে আমরা আবার যদি সূত্রে বসাই আই সমান পি আর টি বাই একশো, তাহলে কি দাঁড়াচ্ছে? আয়ের জায়গায় সুদ কত? Two x, পি এর জায়গায় আসল কত? এক্স, আর এর জায়গায় আমরা বের করে নিলাম পাঁচ, টি মানে বের করতে হবে তোমাকে, টাইমটাই আনসারে চেয়েছে কত। দেখো কি হয়, এক্স এক্স কেটে দাও, পাঁচ কুড়ি একশো, অতএব টি is equal to কুড়ি দুগুণে চল্লিশ বছর, টি সমান চল্লিশ বছর। এটা এমসিকিউ অঙ্ক হলেও কিন্তু যথেষ্টই বড় অঙ্ক ছিল। যাই হোক, আমরা উত্তর পেয়ে গেছি কত? দুইয়ের আনসার সি। এক্ষেত্রেও আনসার কিন্তু সি, চল্লিশ বছর। তোমরা এখানে লিখে নেবে আনসার is C, তারপরে কিন্তু লিখবে চল্লিশ বছর। পরীক্ষার ক্ষেত্রেও তাই, এমসিকিউ এর নাম্বার দেওয়ার পরে আনসার অংশটুকু কিন্তু তোমাদের লিখতে হবে। মুছে দিলাম। এবারে আমরা চলে যাব তিনের অঙ্কে। তিনের দাগের অঙ্কটা পড়ে নাও। একুশের এর তিন কি বলেছে? তিন, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? দশ বছরে দ্বিগুণ, তাহলে ধরি মূলধন, ধরি মূলধন সমান এক্স টাকা, দ্বিগুণ হয়েছে, তাহলে সুদ আসল কত হবে? সুদ আসল দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে টু এক্স টাকা, অতএব সুদ কত হবে? এক্স টাকা। তাহলে মূলধন মানে পি, পি এর মান এক্স, সুদ মানে আই, আয়ের মানও এক্স। এক্ষেত্রে আমরা জানি আই সমান P R T by hundred, আয়ের মান সুদ এক্স, আসল এক্স, আর এর মান কি বলেছে তিনের অঙ্কে? আর এর মান চেয়েছে, তাহলে আর এর মান আর থাকলো, টি এর মান কত বছর দেওয়া আছে? দশ বছরের দ্বিগুণ হলে তাহলে দশ বাই হান্ড্রেড, তাহলে আর এর মান কত হবে? দশ। তাহলে the answer is কোনটা হবে? তিনের অঙ্কের উত্তর আনসার বি। এখানে লিখে দেবো আমরা আনসার বি কত? Ten percent. ঠিক আছে, খুব সহজ সুন্দর অঙ্ক। একটা একটা সূত্র মুখস্থ করলেই কিন্তু সরল সুদ কষার সমস্ত অঙ্ক আমরা করে ফেলতে পারবো। এবারে চলে গেলাম অঙ্ক নাম্বার ফোর। চারের অঙ্ক দেখো একবার পড়ে নাও। চারের অঙ্কে বলা আছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? সূত্র লিখে দাও ডাইরেক্ট। এগুলো এমসিকিউ যত শর্টকাটে তুমি করতে পারবে। পিআরটি বাই হান্ড্রেড, এখানে কোন কোন মান দেওয়া আছে দেখো। এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? তাহলে আয়ের মান সুদ এক্স টাকা, পি এর মান মূলধন বের করতে হবে, আর এর মান এক্স পার্সেন্ট, টি এর মানও এক্স বছর। ব্যাস এক্স এক্স কেটে দাও, তাহলে পি এর মান যদি হয় বের করতে হয় একশো গেল উপরে, এক্সটা তলে চলে এলো, একশো বাই এক্স। দেখো কোনটা হয়, the answer is C. এখানেও চারের দাগের অঙ্কের উত্তর সি, হান্ড্রেড বাই এক্স। এটা চারের অঙ্ক ছিল। এবারে পাঁচ, একুশের দাগের শেষ এমসিকিউ কি বলেছে? বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ পিএনআর বাই পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ কত? তাহলে এখানে দেখো আমরা সূত্র তো জানি, আই সমান পি আর টি বাই একশো। আই মানে সুদ, সুদ কিন্তু বইয়ে দেওয়া আছে কত, স্মল পি, এটা এটা কিন্তু স্মল পি, এর সঙ্গে এই পি গুলিয়ে দিও না, এটা small P, small P N R by twenty five, এটা হচ্ছে আয়ের মান, মোট সুদ সমান পি এর মান জানি না, পি তো বের করতে হবে, আর এর মান আর পার্সেন্ট হারেই, অর্থাৎ আর, টি এর মান, টি এর মান এন বছর, তাহলে এন বাই হান্ড্রেড, কাটাকাটি। এই পি আর এই পি কিন্তু কখনোই ভুলে কেটে দিও না, কারণ এটা স্মল পি, এটা ক্যাপিটাল পি। এখানে এন এন কেটে দিলাম, আর আর কেটে দিলাম, পঁচিশকে একশো দিয়ে কাটলে চার, তাহলে পি সমান কত হচ্ছে? Capital P is equal to four small P, capital is equal to more four small P, অর্থাৎ মূলধন কত হলো four P. Answer, the answer is B, answer B. Okay, তাহলে এমসিকিউ যে পাঁচ যে পাঁচখানা অঙ্ক রয়েছে এখানে, সেই পাঁচটা অঙ্ক কিন্তু আমরা পরীক্ষায় এলে অবশ্যই পারবো। এবারে চলে যাও, পাতা উল্টাও, পাতা উল্টিয়ে ওখানে দেখো আমাদের রয়েছে ট্রু ফলস। ট্রু ফলসের অঙ্কে দুটো ট্রু ফলস এখানে রয়েছে, খুব সহজ, একবার বলে দিই আমি তোমাদের। আর যারা সরল সুদ কষা শুরুর আগে যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে সেগুলো খুঁটিয়ে পড়েছো, তারা কিন্তু নিজে নিজেই পেরে যাবে। বিয়ের এক, একুশের দাগে বিয়ের এক, সত্য মিথ্যা কি বলেছে? যে ব্যক্তি টাকা ধার করেন তাকে অধমর্ণ বলে। টাকা ধার করেন, গত গত ক্লাসে বলেছিলাম সরল সুদের, কি বলেছিলাম না, টাকা যে দেবে সে তো ভালো লোক হবেই, তাহলে সে উত্তমর্ণ, আর টাকা যে ধার করেন তিনি অধমর্ণ, তাহলে এটা the answer is true.
দুইয়েরটা কি বলেছে? আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত সমানুপাতে থাকে। এটা কিন্তু ভুল উত্তর, কারণ দেখো এখানে শুধু লাস্ট লাইনটুকু পড়ো, সুদ সময়ের সঙ্গে ব্যস্তানুপাতে কখনোই থাকে না। সময় যত বাড়বে, ব্যাংকে তোমার টাকা যত বেশি সময় ধরে থাকবে তত বেশি সুদ তুমি পাবে। তাহলে সেটা সরল অনুপাত হওয়া উচিত ছিল, এখানে দেওয়া আছে ব্যস্ত সমানুপাত, তাহলে এটা ফলস। দুইয়ের উত্তর ফলস। প্রথমটা সত্য, দ্বিতীয়টা মিথ্যা। নেক্সট সি এর দাগের অঙ্কগুলো রয়েছে, কি রয়েছে দেখো, শূন্যস্থান পূরণ করি। এখানে তিনটে শূন্যস্থান রয়েছে, আমি বলে দিচ্ছি, তোমরা এক, দুই এবং তিন, তিনটে শূন্যস্থানের উত্তর লিখে নাও। একের সি এর এক প্রথম অঙ্ক কি ছিল? যে ব্যক্তি টাকা ধার করেন তাকে ড্যাশ বলে, কি বলে? উত্তমর্ণ বলে। তাহলে একের উত্তর সি এর এক উত্তমর্ণ বলে। নাম্বার দুই, দুইয়ে কি হবে? বার্ষিক আর বাই টু পার্সেন্ট সরল সুদের হারে টু পি টাকার টি বছরের সুদ আসল টু পি প্লাস একটা কিছু বসবে শূন্যস্থানে, সেটা লিখতে হবে। তো এখানে দেখো সুদ আসল চেয়েছে, তাহলে আমরা সুদটা আগে বের করে নেব। এখানে অঙ্কের রাফ করছি, আই সমান পিআরটি বাই একশো। তো এখানে এখানে কি কি দেওয়া আছে দেখো, আর এখানে পি মানে কত, ক্যাপিটাল কত, টু পি টাকা, পি মানে টু পি লিখলাম। আর সুদের হার কত, আর বাই টু, এখানে আর মানে আর বাই টু। টি এর মান কত, টি এর মান কিন্তু টি আছে বাই হান্ড্রেড, টু টু কেটে গেলে কত হবে, সেই পিআরটি বাই হান্ড্রেডই আসছে। তাহলে সুদ যদি পিআরটি বাই হান্ড্রেড হয় তাহলে সুদ আসল কত হবে, সুদ আসল সমান আসল তো বললাম টু পি, আর সুদ পেলে পিআরটি বাই হান্ড্রেড, তাই না? দেখো তো শূন্যস্থানে কোনটুকু আছে আর কোনটুকু বসাতে হবে। শূন্যস্থানে রয়েছে টু পি প্লাস একটা অংশ দেওয়া আছে, সেই অংশে এই যে আন্ডারলাইন করেছি আমি পিআরটি বাই হান্ড্রেড, সেটাই লিখবে তোমরা। দুইয়ের উত্তর টু পি প্লাস ফাঁকা অংশে লিখবে, শূন্যস্থানে লিখবে P R T by hundred. Okay, তিনেরটা দেখো, শূন্যস্থানের তিনের দাগের অঙ্কটা দেখে নাও। শূন্যস্থানের তিনের অঙ্কটা বলেছে, কি বলেছে? এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত এইট is to nine হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? মানে শূন্যস্থান কত? এক বছরের টাইমটা এক, আসল ও সুদ আসলের অনুপাত, তাহলে ধরি আসল এইট এক্স টাকা, আসল ও সুদ আসলের অনুপাত, তাহলে সুদ আসল ধরে নিলাম নাইন এক্স টাকা। তাহলে এখানে সুদ কত হবে বলো? সুদ সুদ আসল যদি নাইন এক্স হয়, আসল যদি এইট এক্স হয়, তাহলে সুদটা কত হবে? এক্স টাকা। ওকে, এবারে দেখো সরল সুদের হার কত হবে, আর এর মান বের করতে বলেছে। আই সমান সূত্র একই সূত্র, P R T by hundred, I মানে সুদ এক্স টাকা, পি মানে আসল কত এইট এক্স টাকা, আর মানে সুদের হার বের করতে বলেছে, টি মানে টাইম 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 এক বছর, ব্যাস এক্স এক্স কেটে দাও, তাহলে আর এর মান কত হবে? ও সরি, এটা এটা তো ইন্টু ছিল, এটা ইন্টু ছিল, এক্স কেটে দিলাম। আর এর মান কত হবে? চার দিয়ে কাটো, চার দুগুণে আট, চার পঁচিশ একশো, তাহলে আর এর মান পঁচিশ উপরে গেল দুই, বারো পূর্ণ একের দুই, শূন্যস্থানে বসে যাবে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। ওকে, তাহলে তিনের দাগের, এটা তিনের দাগের অঙ্ক, তিনের দাগের আনসার হবে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এবারে আমরা একদম বাইশের দাগে যে পাঁচটা দু নম্বরের, বিশেষ করে এগুলো পরীক্ষায় দু নম্বরের সরল সুদকষা থেকে অঙ্কগুলো আসে, সেই পাঁচটা অঙ্কের সমাধান একবার দেখে নেব। চলো, বাইশ, বাইশের এক কি বলছে দেখো, বাইশের একের অঙ্ক, কোনো মূলধন বার্ষিক ছয় পূর্ণ একের চার পার্সেন্ট সরল সুদে হারে কত বছরে দ্বিগুণ হবে তা লিখি। তাহলে এখানে দেখো মূলধন ছয় পূর্ণ একের চার পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে লিখি। তাহলে আমি ধরে নিলাম, ধরি বাইশের এক, ধরি মূলধন সমান এক্স টাকা, দ্বিগুণ হবে বলেছে, তাহলে সুদ আসল কত হবে? সুদ আসলে কত হবে দ্বিগুণ হলে? টু এক্স টাকা। অতএব তাহলে সুদ কত হবে? সুদ আসল থেকে আসলটা বিয়োগ দাও, এক্স টাকা। ব্যাস, সূত্র আই সমান P R T by hundred, I মানে সুদ এক্স টাকা, পি মানে আসল এক্স টাকা, আর এর মান এখানে দেওয়া আছে ছয় পূর্ণ একের চার। ছয় পূর্ণ একের চার মানে তোমরা জানো ছয় পূর্ণ একের চার পার্সেন্ট মানে চার ছয় চব্বিশ একে পঁচিশের চার। তাহলে আর এর জায়গায় লিখলাম পঁচিশ, চারটা তলে দিলাম, টি এর মান বার করতে হবে এই, ঠিক আছে। উত্তরটা কি চেয়েছে? কত বছরে দ্বিগুণ হবে? এক্স এক্স কেটে দাও, পঁচিশ দিয়ে কাটো, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে চার চারে ষোলো, কোনাকুনি গুণ করলে টি এর মান চারে চারে গুণ করলে ষোলো বছর। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তর, কত বছরে দ্বিগুণ হবে? ষোলো বছরে দ্বিগুণ হবে। বোঝা গেল? খুব সহজ অঙ্ক। সেকেন্ড, বাইশের সেকেন্ড অঙ্কটা কি বলেছে? দ্বিতীয় প্রশ্ন, এখানে বলেছে দেখো যে বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে কমে মানে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় ষাট টাকা কম হয়। অমলবাবুর মূলধন নির্ণয় করি। এখানে আমরা প্রথমেই চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট বাদ দেব। চার পূর্ণ চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট বাদ দাও, বিয়োগ করলে কত হবে? তাহলে চার পার্সেন্ট মাইনাস তিন চার বারো তেরো চোদ্দো পনেরো চার পার্সেন্ট। মুখে মুখে যদি বিয়োগ করি চার চারে ষোলো, ষোলো থেকে পনেরো বাদ দিলে একের চার পার্সেন্ট। তাহলে অমলবাবুর আয়টা কমে কত? একের চার পার্সেন্ট। তাহলে আমরা এখানে বলতে পারি একের চার টাকা পার্সেন্ট মানে আমরা সবাই জানি শতকরা, অর্থাৎ একশো। তাহলে একের চার টাকা কমলে আসল কত হয়? আসল সমান একশো টাকা, তাই তো? তাহলে এক টাকা কমলে কি হবে? একশো বাই একের চার, মানে এটা উল্টিয়ে গেলে কত হবে? একশো ইন্টু চার। আর বইয়ে দেওয়া আছে কত কমেছে? সম্ভবত ষাট টাকা। তাহলে ষাট টাকা কমলে দেখো একশো গণিত চার ইন্টু ষাট, তাহলে কত হলো? চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, তারপরে আবার দুটো শূন্য, তার মানে চব্বিশ হাজার টাকা। তাহলে উত্তর কী হলো? অমলবাবুর মূলধন চব্বিশ হাজার টাকা। ক্লিয়ার? খুব সহজ অঙ্ক। অঙ্ক নাম্বার তিন। তিনের অঙ্কে কি বলেছে দেখো, তিনের অঙ্কে বলেছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে তা নির্ণয় করি। অঙ্কটা স্টার দিয়ে রাখো, বাইশের তিন, আমিও এখানে স্টার দিলাম বাইশের তিন। খুবই পরীক্ষায় আসার মতো অঙ্ক। শুধু একটা লাইন বারবার পড়ো, সেটা হচ্ছে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ হবে। তাহলে ধরি ধরি আসলটা এক্স টাকা, ধরি আসল সমান এক্স টাকা, অতএব সুদ কত হবে? আসল এক্স যদি হয় তাহলে এক্স এর আটের পঁচিশ, এর মানে আমরা জানি গুণ, তার মানে কত হলো? এইট এক্স বাই পঁচিশ টাকা। এটা কি বেরোলো? সুদ। আসল যদি এক্স টাকা হয় সুদ হয়ে গেল এইট এক্স বাই পঁচিশ টাকা। আর কি দেওয়া আছে? চার বছরে, তাহলে আর এর মান নির্ণয় করতে হবে, তাই তো? বার্ষিক শতকরা সুদের হার নির্ণয় করতে হবে। সূত্র আই সমান পি আর টি বাই একশো, আই মানে সুদ কত? এইট এক্স বাই পঁচিশ, পি মানে আসল কত? এক্স টাকা, আর এর মান বার করতে হবে, টি এর মান নিশ্চয়ই দেওয়া আছে বইয়ে চার বছর, বাই হান্ড্রেড, এক্স এক্স কেটে দাও, চার পঁচিশ একশো, চার চার কেটে গেল, আর এর মান আট। উত্তর হয়ে গেল সরল সুদের হার এইট পার্সেন্ট। দেখে নাও নেক্সট I V, বাইশের দাগের I V, আমরা একদম শেষ লগ্নে চলে এসেছি। এর পরের অঙ্ক চারেরটা। চারের অঙ্কে কি বলেছে দেখো, চারের অঙ্কে বলেছে বার্ষিক সরল সুদের হার, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা দশ বছরের সুদ সুদাসলের দুইয়ের পাঁচ অংশ হবে, সুদ সুদাসলের দুইয়ের পাঁচ অংশ হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি ধরে নেব, ধরি সুদাসল, ধরি সুদাসল সমান এক্স টাকা, তাহলে সুদ কত হবে, সুদটা সুদাসলের কত অংশ, দুই বাই পাঁচ অংশ, তাহলে কত হবে, এর মানে গুণ, গুণ করলে হবে টু এক্স বাই পাঁচ। সূত্র আই সমান পি আর টি বাই একশো, আই মানে সুদ কত, টু এক্স বাই পাঁচ, পি এর মান আসল কত, এক্স টাকা, আর এর মান বার করতে হবে। তাহলে এখানে আর এর মান রেখে দিলাম, টি এর মান কত দেওয়া আছে বইয়ে, দশ বছর, তাহলে টি এর জায়গায় দশ বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দাও, এক্স এক্স কেটে দাও, তাহলে পাঁচ দুগুণে দশ, কোনাকুনি গুণ করলে আর সমান দুই দুগুণে চার। দেখো কাটাকাটি ঠিক আছে কি, একটু ভুল হলো মনে হচ্ছে। এখানে দেখো দশ বছরের সুদ, সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ, সুদ সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ, তাহলে এখানে একটু গন্ডগোল হয়েছে আমাদের, সেটা হচ্ছে সুদ আসল এক্স টাকা, আসল কিন্তু এক্স টাকা নয়। তাহলে সুদ যদি টু এক্স বাই ফাইভ টাকা হয়, এখানে আমাদের আসলটা বের করতে হবে, সরি আসল যেটাকে পি বলি আমরা, সেটা কত হবে, সুদ আসল থেকে সুদটা বাদ দাও, তাহলে হবে ফাইভ এক্স থেকে টু এক্স বাদ দিলে three x by five. Sorry, এই লাইনটাকে আমাদের আবার করতে হবে, এই যে একটু চেঞ্জ করো, সুদের মান টু এক্স বাই ফাইভ, আসল কত, আসল কত three x by five into R এর মান বার করতে হবে, টি এর মান দশ বছর বাই একশো। এবার ক্যালকুলেশন করো, তাহলে আর এর মান তোমরা পেয়ে যাবে। দশ বছর, ঠিক আছে। তাহলে এখানে দেখো দশ দিয়ে কাটলাম দশ, আর কি কাটে, এক্স এক্স কেটে দাও, তাহলে এখানে তাহলে কি পড়ে থাকলো দেখো, এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে টু বাই ফাইভ ইন্টু দশটা চলে এলো এখানে টেন সমান এখানে হবে থ্রি আর বাই ফাইভ, ঠিক আছে। আর এর মান বার করতে হবে, তাহলে কত হলো দুই দুগুণে চার সমান থ্রি আর বাই ফাইভ, কোনাকুনি গুণ করো তাহলে থ্রি আর, এখানে থ্রি আর সমান চার পাঁচা কুড়ি, অতএব আর সমান কুড়ি বাই তিন, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি তিন, ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট।
এখানে একটুখানি বুঝে নিও, সুদ আসল যদি এক্স টাকা হয়, সুদ হবে টু এক্স বাই ফাইভ, তাহলে কিন্তু আমাদের আসলটা বার করে নিতে হবে। আসল সুদ আসল থেকে সুদটা বিয়োগ করলে আমরা আসল পেয়ে যাব, ঠিক আছে? তাহলে উত্তর ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট। নেক্সট আমাদের শেষ সরল সুদ কষার শেষ শর্ট কোশ্চেন, বাইশের দাগের পাঁচের অঙ্ক কি বলেছে দেখো। বাইশের দাগের পাঁচের অঙ্ক কি বলেছে দেখো, শেষ অঙ্ক একটু আনন্দের সঙ্গে আমরা করব। সেটা হচ্ছে বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করি। তাহলে এখানে প্রথমেই দেখো আর এর মান দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, মাসিক সুদ টাইমটা দেওয়া আছে এক মাস। এক মাস মানে তোমরা জানো কত বছর, এক মাস মানে এক বাই বারো বছর, আর সুদটা দেওয়া আছে এক টাকা, তাহলে পি এর মান বের করতে হবে। তো আমরা এখানে প্রথমেই বলবো সময় সমান এক মাস মানে এক বাই বারো বছর, সুদ সমান কত, এক টাকা, তাই তো? আসল সমান, আসল বের করতে বলেছে, এটাই জিজ্ঞাসা চিহ্ন। আর সুদের হার কত দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে ফাইভ পার্সেন্ট। অতএব আমরা কি জানি, আই সমান P R T by hundred. তাহলে এখানে আই সমান যদি P R T by hundred হয়, তাহলে একবার দেখে নাও, বসাও মান বসাও, আয়ের মান কত, সুদ কত এক, পি এর মান আসল কত জানি না, আর এর মান কত, আর এর মান পাঁচ, টি এর মান এক বাই বারো, বারোটা তলে লিখলাম, আর এখানে একশো আছে, ব্যাস। কাটাকাটি করো, পাঁচ কুড়ি একশো, কোনাকুনি গুণ করলে বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ, অতএব পি এর মান দুশো চল্লিশ। তাহলে উত্তর কি লিখবে তোমরা? উত্তর লিখে নেবে যে কত টাকার, আমরা উত্তর লিখব অতএব দুশো চল্লিশ টাকার মাসিক সুদ এক টাকা হবে। ওকে, এই ছিল আমাদের সরল সুদ কষার খুবই সহজ সরল অঙ্ক। আশা করি তোমরা এই সুদ কষার অঙ্কগুলো মনোযোগ দিয়ে বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, কারণ তোমাদের প্রথমেই আমি সরল সুদ কষার প্রথম ক্লাসে বলেছিলাম যে মাধ্যমিকে পাটিগণিত বিষয়ে দুটি পাটিগণিতের অঙ্ক তোমাদের করতে হবে, যার জন্য নম্বর বরাদ্দ থাকবে, মানে দুটি অঙ্ক থাকবে কিন্তু করতে হবে তোমাদের একটি, এবং নম্বর পাবে তার জন্য পাঁচ। সুতরাং এই পাঁচ নম্বর হয় সরল সুদ কষা থেকে আসবে, না হয় আরও তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে পাটিগণিতের চক্রবৃদ্ধি সুদ। তো আমার মনে হয় যদি সরল সুদ কষার থেকে অঙ্ক তোমরা পেয়ে যাও তাহলে চক্রবৃদ্ধিতে হাত দেওয়ার প্রয়োজনই পড়বে না, ঠিক আছে? তাহলে তোমরা টার্গেট নেবে যে সরল সুদ কষা থেকে মাধ্যমিকে কোশ্চেন একটা আসবেই, আর যেটাই আসুক না কেন আমি করবই।
যে সমস্ত অঙ্কগুলো করিয়ে দেওয়া হয়েছে এবং বেশ কিছু অঙ্ক আমাদের বাকি রয়ে গেছে, করা হয়নি। যদি সেই অঙ্কগুলো বাড়িতে করতে গিয়ে কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর করে দেব। এবং সেই সঙ্গে আবারও নেক্সট অঙ্কের ক্লাস না আসা পর্যন্ত এই অঙ্কগুলো বারবার বাড়িতে তোমরা প্র্যাকটিস করো। সেই সঙ্গে তোমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারকে এভাবেই তোমরা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওগুলো বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো এবং মিশন দু হাজার ছাব্বিশ যে লক্ষ্য আমাদের রয়েছে সেটা সব সময় কিন্তু মাথার মধ্যে রেখো। ওকে, টাটা।